রমজানের এত দাম ছিল না, কিন্তু আল্লাহর কাছে এত দামি হয়েছেন কিভাবে? একটু ভালো করে শুনেন, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রমজানের দাম বাইরা গেছে।
এই জন্য রমজানের দাম বেড়ে গেছে।
ওই দর্জির দোকানে পরিত্যক্ত কাপড়, ওই কাপড়টা যখন কোরআনের সাথে লাগে, ওই কাপড়ের দাম বাড়ায় দেন কি আল্লাহ।
ওই দর্জির দোকানে পরিত্যক্ত কাপড়, ওই কাপড়টা যখন কোরআনের সাথে লাগে, ওই কাপড়ের দাম বাড়ায় দেন। ইন্নামাল
মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ইন্নামাল ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম
এরে নবীর উম্মতের দল, আল্লাহ দুনিয়ার মানুষগুলোকে জানায়া দেয়, মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ দুনিয়ার মানুষগুলোকে জানায়া দেয়, মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
সুবহানাল্লাহ। যখন কোনো মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের দিন দিন ঈমান বাড়তেই থাকে।
যখন কোন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান বাড়তেই থাকে।
যখন রমজান মাসে কোরআনের হাফেজরা তেলাওয়াত করে দেখবেন শুনতেই মনে চায়।
যখন রমজান মাসে কোরআনের হাফেজরা তেলাওয়াত করে দেখবেন শুনতেই মনে চায়।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পড়ি, আজ পর্যন্ত কোনো মুসল্লি অভিযোগ করে নাই, হুজুর সূরা ফাতিহার ভালো লাগে না, নতুন আরেকটা সূরা পড়েন।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পড়ি, আজ পর্যন্ত কোনো মুসল্লি অভিযোগ করে নাই, হুজুর সূরা ফাতিহার ভালো লাগে না, নতুন আরেকটা সূরা পড়েন।
এই পর্যন্ত কোনো মুসল্লি অভিযোগ করছেনি, কোনো মসজিদের সভাপতি সাহেব অভিযোগ করছেনি।
কোন মসজিদের সভাপতি সাহেব অভিযোগ করেছেন।
তাহলে বোঝা গেল দুনিয়ার বই পুস্তক একবার পড়লে দ্বিতীয়বার পড়তে মনে চায় না, গল্প একবার শুনলে দ্বিতীয়বার আর শুনতে মনে চায় না।
তাহলে বোঝা গেল দুনিয়ার বই পুস্তক একবার গল্প একবার শুনলে দ্বিতীয়বার আর শুনতে মনে চায় না।
দুনিয়ার জমিনে যত কণ্ঠশিল্পী গান গাক না কেন, একবার শুনলে দ্বিতীয়বার শুনতে আর মনে চায় না।
দুনিয়ার জমিনে যত কণ্ঠশিল্পী গান গাক না কেন, একবার শুনলে দ্বিতীয়বার শুনতে আর মনে চায় না।
কিন্তু আল্লাহর কোরআন এত দামি, এত মজার কিতাব, এই যে চোদ্দ শত বছর আগে থেকে শুরু হয়েছে, অমুসলমান আজও আছে।
কিন্তু আল্লাহর কোরআন এত দামি, এত মজার কিতাব, এই যে চোদ্দশত বছর আগে থেকে শুরু হয়েছে, অমুসলমান আজও আছে।
সূরা ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজে পড়তেছে, তারপরও কোনো মুসল্লি আজ পর্যন্ত কোনো অভিযোগ দিল না, হুজুর নতুন করে আরেকটা সূরা পড়েন।
সূরা ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজে পড়তেছে, তারপরও কোনো মুসল্লি আজ পর্যন্ত দিল না, হুজুর নতুন করে আরেকটা সূরা পড়েন।
তাহলে বোঝা গেল এই কোরআন এত চমৎকার, এই কোরআন তেলাওয়াত এত মজা, যারা এই কোরআন পড়তে পারে বুঝে তাদের কাছে এত মজা, দুনিয়া সব দিয়া দিল কোরআনের মজা তাদেরকে বোঝানো এত চমৎকার তাদের কাছে কোরআন তেলাওয়াত।
তাহলে বোঝা গেল এই কোরআন এত চমৎকার, এই কোরআন তেলাওয়াত এত মজা, যারা এই কোরআন পড়তে পারে বুঝে তাদের কাছে এত মজা, দুনিয়া সব দিয়া দিল, কোরআনের মজা তাদেরকে বোঝানো এত চমৎকার তাদের কাছে কোরআন তেলাওয়াত।
কারি সাহেবরা যখন কোরআন তেলাওয়াত করে,
কারি সাহেবরা যখন কোরআন তেলাওয়াত করে,
আল্লাহু আকবার, পুরা মঞ্চ উতাল পাতাল শুরু হয়ে যায়।
আল্লাহু আকবার, পুরা মঞ্চ
যেমন সাপের সামনে বিনবাসি বাজাইলে সাপ ফেলতে থাকে, দুলতে থাকে, যখন কোনো কারি সাহেব মঞ্চে তেলাওয়াত করে, শ্রোতাগুলো হেলতে থাকে, দুলতে থাকে, চমৎকার লাগে মুসলমান।
যেমন সাপের সামনে বিনবাসী বাজাইলে সাপ ফেলতে থাকে, যখন কোন কারি সাহেব মঞ্চে তেলাওয়াত করে, শ্রোতাগুলো হেলতে থাকে, দুলতে থাকে, চমৎকার লাগে মুসলমান।
আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ বলেন, ইন্নামাল ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
কোরআন তেলাওয়াত যখন মুমিনরা শোনে তাদের ঈমান বাড়তেই থাকে।
কোরআন তেলাওয়াত যখন মুমিনরা শোনে তাদের ঈমান বাড়তেই থাকে।
ও মুসলমান, এই কোরআন যার সাথে সম্পর্ক লাগাইছে, যে এই কোরআনের সাথে সম্পর্ক লাগাইছে তার দাম বাড়াই দিছেন কি?
ও মুসলমান, এই কোরআন যার সাথে সম্পর্ক লাগাইছে, যে এই কোরআনের সাথে সম্পর্ক লাগাইছে তার দাম বাড়াই দিছেন কি?
রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, রমজানে এত দাম ছিল না,
রমজান মাসে কোরআন নাযিল হয়, রমজানের দাম ছিল না,
কিন্তু আল্লাহর কাছে এত দামি হয়েছেন কিভাবে?
কিন্তু আল্লাহর কাছে এত দামি হয়েছে কিভাবে?
একটু ভালো করে শুনেন, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রমজানের দাম বাইরা গেছে।
ভালো করে শুনেন, রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, এই জন্য রমজানের দাম বেড়ে গেছে।
ওই দর্জির দোকানে পরিত্যক্ত কাপড়, ওই কাপড়টা যখন কোরআনের সাথে লাগে, ওই কাপড়ের দাম বাড়ায় দেন কি?
ওই দর্জির দোকানে পরিত্যক্ত কাপড়, ওই কাপড়টা যখন কোরআনের সাথে লাগে, ওই কাপড়ের দাম বাড়ায় দেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এখনো সে ভালো করে কথা বলতে পারে না, কোরআন মুখস্থ করে ফেলেছে।
মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এখনো সে ভালো করে কথা বলতে পারে না, কোরআন মুখস্থ করে ফেলেছে।
আল্লাহ রব্বুল আলামিন তার সিনাটা এমনভাবে দামি বানায় দিস, বলে সারা দুনিয়ার মানুষ তারে চিনে।
আল্লাহ রব্বুল আলামিন তার সিনাটা এমনভাবে দামি বানায় বলে সারা দুনিয়ার মানুষ
বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগিতা দিয়ে তারা পুরস্কার নিয়ে আসে শুধু কোরআনের সম্মানার্থে।
বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগিতা দিয়ে তারা পুরস্কার নিয়ে আসে শুধু কোরআনের সম্মানার্থে।
মুসলমান, এর নবীর উম্মতের দল, এই কোরআন বড় দামি, ওই যে কার তার কোনো দাম নাই, যখন কোরআনের সাথে লাগছে তার দাম বাইরা গেছে।
মুসলমান, এর নবীর উম্মতের দল, এই কোরআন বড় দামি, ওই যে কার তার কোনো দাম নাই, যখন কোরআনের সাথে লাগছে তার দাম বাইরা গেছে।
ঠিক তেমনি ভাবে কোনো মানুষ যদি কোরআনকে বুকে ধারণ করতে পারে, কোরআন দিয়ে যদি সিটিং পিটিং করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনটাও চমকায় দিবে।
ঠিক তেমনি ভাবে কোন মানুষ যদি কোরআনকে বুকে ধারণ করতে পারে, কোরআন দিয়ে যদি সিটিং ফিটিং করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনটাও চমকায়।